এই দেখো না, হ্যাঁ, ভালো লাগবে বাবা, ভালো লাগবে, দেখি দেখি। হ্যাঁ ভালো লাগবে সোনা, থাক থাক, ঠান্ডা লাগে নাকি দিতেই
না দিও না, জোর জবরদস্তি দিও না, একটুক্ষণ করে খালি মুছে দিও তাহলেই হবে, ধরে রাখতে হবে না, শুধু একটু মুছে দাও কপালটা, কপাল, তারপরে কানের নিচে গাল, হাত, এগুলো মুছে দাও।
দেখো তো কি গরম হয়ে যায় দেওয়ার সাথে সাথে। রে মাথা মাথা টিপে দেবো বাবা, মাথাটা ব্যথা করতেছে বুঝি।
এদিকে টিউশনেরও টাইম হয়ে গেল, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি এখনও। আবার পাপ্পা সোনা এইভাবে হঠাৎ আজকে অসুস্থ হয়ে পড়ছে।
মাথা টিপলে বুঝি ভালো লাগে। দেখো
হ্যাঁ ভালো লাগে এখন, মানে এই যে প্রথমবার আর কি, এই 17 মাস বয়স চলছে, এই 17 মাসে এই প্রথমবার ওর মানে ন্যাচারালি মানে স্বাভাবিকভাবে জ্বর আসছে
সকাল থেকে আজকে পুরো ড্যাম, সকাল থেকে মানে অন্য অন্যদিন যেরকম খেলাধুলা করে হাসি খেলি দৌড়াদৌড়ি, আজকে ওরকম নাই, চুপচাপ যেখানে থাকে তো থাকেই এরকম।
সকাল থেকে। হ্যাঁ ড্যাম কি সুন্দর ও খেলে,
আর এই বিকেলের দিকে হ্যাঁ স্নান করার পরে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, হ্যাঁ মানে ঘুমানোর জন্য ইয়ে করলাম, ঘুমায় তো নাই।
স্নানও করিয়ে দেওয়া হয়েছে। এই মোটামুটি 2:30টার দিকে থেকে ধীরে ধীরে জ্বর আসে।
তো এদিকে তোমার দাদাভাই বিছানায় এক পাশে শুয়ে মানে একটু মোবাইলে কাজ করতেছিল। হ্যাঁ কি বাবা কি করে দিছো, কি করে দিছে গো?
একটুক্ষণ খেললো আমার সঙ্গে, শুয়েও করছে, গরম জল,
এইদিকে পেটেরও ডিস্টার্ব হয়েছে, তার মধ্যে এদিকে জ্বরও চলে এসেছে। অনেকক্ষণ ধরে আমি খেয়াল করতেছি ওকে আমি ভালো করে কথা বলে ও বিরক্তি প্রকাশ করছে, মানে ভালো করে তাকাচ্ছে না। জ্বর আসলে যেরকম মাথা যন্ত্রণা করে ভালো
চোখ টোকগুলো একদম শুরু হয়ে আছে।
তাকাইতেও ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, ঠিক ও ওরকম করতেছে। কিছু খেয়েই
ওর মানে ভ্যাকসিন নেওয়ার সময় ওর জ্বর আসছিল, ওই জ্বর, আর তাছাড়া ওর কিন্তু জ্বর আজ অব্দি হয়নি।
চলো বাবা পেটটা চেঞ্জ করিয়ে দিই না। আমাদের বড়দেরই এমনিতেই শরীর খারাপ হলে মুখে রুচি থাকে না, কিচ্ছু খেতে ইচ্ছে করে না। সোনা বাবা কালকের থেকে ঠিকঠাকভাবে খায় না। তো এই যে তোমাদের দাদাভাই খেয়ে উঠে তাড়াতাড়ি করে ওষুধ নিয়ে আসলো, একটা ওষুধ খাইয়ে দিলাম। এই যে এখানে ওষুধ আছে, 1 ঘন্টা পর পর খাওয়াতে হবে। তিন ভাগের ওষুধ দিছে, তাই তো?
চার রকমের।
চার রকমের ওষুধ দিছে, 1 ঘন্টা পর পর খাওয়াতে হবে। তো এদিকে কিচ্ছু খায়নি, খিদেও পেয়ে গেছে। তোর বাবা ওকে বলে গেছে যে আমি লাড্ডু নিয়ে আসবো, আর ও লাড্ডু ভীষণই ভালোবাসে, লাড্ডু সন্দেশ। দেখো দুইটা লাড্ডু এনেছে, একটা দিয়েছে হাতে, একটাও নিজেই নিয়েছে দেখার সাথে সাথে, একটা খাচ্ছে। বললাম যে বাকিগুলো রেখে দেই পরে খাইও। ও একদম তাড়াতাড়ি করে ইয়ে খামের ভিতর থেকে ওই লাড্ডুটা হাতে নিয়ে নিয়ে বসে আছে, মানে ওইটাও খাবে।
একটা খেলে পেট ভরে যাবে, এখন খাবে না ওইটা,
ওই তো আছে, এর জন্য আমি ধরে খাক না।
জল খাওয়াইও।
খা বাবা খাও।
আর জলটা একটু উষ্ণ উষ্ণ গরম গরম,
কি কোনটা না বাবা, জল খাবে? তাই এখানে রাখো, আমি জল নিয়ে আসি, রাখো।
উষ্ণ উষ্ণ গরম খাওয়াবা, হ্যাঁ ঠান্ডা জল খাওয়াবো না কিন্তু।
ঠিক আছে, আচ্ছা এটা এইখানে রাখো, এটা এখানে রাখো। খাও, এটা খাও, ওইটা খাবা না?
হায় রে, একটাই খাওয়া হয়নি, তাতে আবার আর একটা নিল। তো আজকে দেখো বন্ধুরা, এখন একটুখানি তবু কি সুন্দর বসে বসে একা একা খেলছে ব্লগগুলো দিয়ে। দেখি পাপ্পা, দেখি শোনা মুখটা তোলো তো, একটু তাকাও তো। গ্যাং গাড়ি বানাইছো? কালকে সত্যি এত পরিমাণে ওর জ্বর চলে এসেছিলো বন্ধুরা, আমি আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তোমাদের দাদাভাই ছিল না বাড়িতে, একা একা বুঝতেই পারছো। একটুকু ওর পাশ থেকে সরলেই মা মা করে একদম মাথা নষ্ট করে দেয়। না না, ফেলো না ফেলো না। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল দেখো বিছনার বেড কাভার, বালিশের কভার সব ধুয়ে দিয়েছি, প্লাস বিছানার লেপ ব্ল্যাঙ্কেট ওগুলো সব রোদ্রে শুকোতে দিয়েছি। কারণ জ্বর ঠর হলে কি বলতো, যত এগুলো ধোয়াধুয়ি পরিষ্কার করে রাখবে তত কিন্তু তাড়াতাড়ি জ্বরটা সারবে, কারণ ওগুলো একরকম ভাইরাস টাইপেরই, তাই না? তো ওগুলো সব রোদ্রে শুকোতে দিয়েছি, এখনও নিয়ে আসা হয়নি। তো ওকে সকালবেলা এদিকে তাড়াহুড়ো করে রান্না বান্নাও করেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই খেয়ে দিয়ে ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, একটুখানি ঘুম পেড়ে উঠলো। তো এদিকে ওর একটা ওষুধ খাওয়ার বাকি রয়েছে, 3টা ওষুধ খাওয়া হয়ে গেছে।
সোনা ওষুধ খাবা না?
কালকে রাত্রিবেলায় ওকে দুই ডোজ আর কি ওষুধ দেওয়া হয়েছে, তাই না গো?
সোনা ওষুধ খাবা না?
দুইবার খেয়ে মোটামুটি অনেকটা জ্বরটা কমেছিল।
পালাচ্ছে বাবা, আসো আসো আসো।
তা আজকে সকাল থেকে এই যে এখন বাজে হচ্ছে 2:30, এখন ওর মানে
আচ্ছা, আমি খাইতে দিব না তো তোমাকে। আচ্ছা, এই সোনা বাব, সোনাটাকে ওষুধ খাবি না।
এক ডোজ ওষুধও এখনো কমপ্লিট হয়নি। তুমি পাবা না, তুমি পাবা না, ছেড়ে দাও, তোমার কাকুর চোখ ধইরা খাওয়াই দিবে নি, তুমি বসায় দাও ভাইকে।
Chocolate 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 chocolate.
খাইছে? মানে দুইটা ওষুধ আছে কি বলতো, একদম ওই যে সাবুদানার মতন ওষুধগুলো, ওই ওষুধগুলো খুব সুন্দর খায়, ওগুলো চায় আবারও। একবার যদি ওকে মুখে দেওয়া হয় ও বারবার চাবে ওগুলো খাওয়ার জন্য। আর যেটা জ্বরের আর কি সিরাপ টাইপের দিয়েছে আর দুটো বড়ি দিয়েছে, ওগুলো জলে গুলিয়ে খাওয়ানো, এই দুটো ওষুধ একটু খাওয়ার সময় কিরকম করে।
এই যে সেটা জল জল জল
জল জল জল জল জল জল
কয়বার দাও ওষুধটা? ওষুধ না জল এটা?
জল,
বাবা জল শোনা, জল দেখো, ওকে দেখাও, চামচটা চুমুক দিয়ে খাবে।
এই যে জল, এই দেখো, এই যে জল, এই যে জল, জল
জল জল দেখো, দেখো জল, চুমুক দাও তো শোনা, চুমুক দাও। Good boy. দেখছো তো,
জল খাবা বাবা, জল খাবা?
জল।
দাও একটু। এরকম করলে কি বলা যায় কিছু বলো? তোমাদের দাদাভাইকে একটু যদি বলি যে একটু মোবাইলটা ধরে দাও ভিডিওটা করি, এমন মানে কি কি সব বলে হাসাবে, আর বলার মতন কিছু মাথায় আসে। ভিডিওটা মানে দিবে, চালু দিবে, তার জন্য একদম মানে মনে হচ্ছে যে আমি কি খেলা দিতেছি স্কুলে। অন্যর মাঠ সেট গো, বদমাইশ কোথাকার।
এমনিতে আমার মাথাটা ব্যথা করতেছে, কালকে আমার রাত্রে সত্যি একদমই ঘুম হয়নি গো।
আজকে তোমাদের ঘুম না হলেও আজকে তোমাদের দিদিভাই একটু মুডটা ভালো, কারণ সোনা বাবার শরীরটা ভালো দেখে।
শোনা ভাব, হ্যাঁ আমার খারাপ লাগলো, কিন্তু ও মানে হাসি খেলতেছে, হাসতেছে, মানে এর জন্য আর কি ভালো লাগতেছে।
হ্যাঁ
আর কালকে ভালো করে কথাই বলে না, মানে কেমন করে তাকায়, ভালো করে তাকাইতেই চায় না।
দাঁড়াও একবার দেখায় আসি। দেখো তোমরা, দিদি ও দিদির সঙ্গে খেলছে ও, Tom and Jerry.
Tom and Jerry, যে Tom and
Tom and Jerry কোথায় গেল? ওই যে দেখো, ওই যে কই রে কই রে, এই যে হাসতেছে হাসতেছে, এই যে খেলছে ওরা দুইজনে। হ্যাঁ হ্যাঁ খেলো তোমরা খেলো। আজকে মোটামুটি জ্বরটা কন্ট্রোলেই আসছে। এখন
আজকে স্নানও করিয়ে দিছি, স্নানও করলো,
ওষুধগুলো স্নানও করিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যে গরম জল করে একটু গাটা একটু মুছে দিতে, ও বললো যে না স্নান করিয়ে দিই।
মানে খেলাধুলা করলো।
অবশ্য রৌদ্র ফৌদ্র ছিল,
হ্যাঁ রোদ্রু ছিল একদম কনকনে কনকনে বলে, একদম খড়খড়ে রোদ্রু।
আলু বালু
ওকে আবার পিটে নিচ্ছে কেন, ই পড়ে যাবে।
পড়ে যাবে বাবা।
শোনা বাবা কালকে জ্বর আসছে, তার আগের দিন, হ্যাঁ তার আগের দিন রাত্রিবেলা খাইছিল গো, তার আগের দিনও রাত্রিবেলা ভালো করে খায় না, ওই যে পেটটা একটু ডিস্টার্ব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কালকে জ্বর আসাতে তো মানে সকালে শুধু একটুখানি ভাত খেয়েছে, সারাদিন বেচারা কিচ্ছু খায়নি, না খেয়েই ছিল। পরে বিকেলের দিকে তোমাদের দাদাভাই বললো যে কিছু খায়নি যখন, তো একটু লাড্ডু আর সন্দেশ এনে দিয়েছে।
হ্যাঁ বলেছ না।
তো সন্দেশ দুটো তো খায়নি, লাড্ডু একটা খেয়েছে, কিন্তু তবু একটু পরে দিয়েছে বমি করে। আর তারপরে রাত্রেও তো কিছু খায়নি, আর সারা রাত একদম একটু পর পরই শুধু মা মা মাম মা মাম।
সাথে আছে
সকালবেলা উঠে আবার সুন্দর খেয়েছে না?
হ্যাঁ সকালবেলা সুন্দর খেয়েছে।
যাই হোক,
লাড্ডু।
তো চলো আমি এদিকে যে বিছানাটা করে ফেলে, বাইরে লেপ ব্ল্যাঙ্কেট ওগুলো রোদ্রে দেওয়া আছে, তারের মধ্যে ভাঁজ করে আবার রোদ্রে দিয়ে আসছি। ভাবলাম যে বিছানাটা করে তারপরে গিয়ে নিয়ে আসবো। আর পাপ্পার বালিশ কাভারটা পড়ে গেছিলো, শুকাই নি। ওইটা আবার কে দিল বাবা? এটা ভাঙবা শোনা, রেখে দাও শোনা, ফ্লাক্সের যে লুটকিটা। ও বাবা নাচতেছে রে সোনাটা, নাচো নাচো, কিসের লজ্জা, নাচো। আগে এদিকে ইয়ে করে বলো। আজকে অনেকদিন পর তোমাদের দাদাভাইয়ের সাথে পুরো বিকেলটা একসাথে কাটালাম। আজকে তোমাদের দাদাভাই অনেকদিন না,
অনেক দিন, সপ্তাহখানেকই হয়নি বোধ হয়, অনেক দিন।
সপ্তাহখানেক না, কতদিন থেকে তুমি ইয়ে করো, এদিক ওদিক দৌড়াদৌড়ি। তো অনেকদিন থেকে আর কি সোনাকে নিয়ে ওই একাই বিকেলটা, মানে বিকেল মানে কি বিকেলবেলা ওই একটুখানি শুধু সন্ধ্যার আগে মানে বেরিয়েই তারপরে সন্ধ্যার থেকে পুরো ওকে নিয়ে বসে থাকি যতক্ষণ না তোমাদের দাদাভাই আসে। তো আজকে একটু তোমাদের দাদাভাই নিয়ে ঘোরাঘুরি করেছে, তিনজনে আর কি একসাথে মোটামুটি ভালোই সময় কাটানো।
আর তোমার দিদি ভাই আমাকে আজকে বাজারের কথা বললো 6টা 6:45, 7টার সময়।
কেন বাজারে কি সব শেষ হয়ে গেছে?
পরে 7টার সময় বাজারে গেলাম।
কেন তোমার কি মাথায় বুদ্ধি নাই যে আমি সকালে বাজার আনতে বলছি আনো নাই তো বিকেলে আনতে হবে না?
সকালে আমাকে তেল আনতে বলছো, খালি তেল আনতে বলছো।
তোমার দাদাভাইকে সকালেই বলছি, হ্যাঁ তো তেলটাই আনতা, বাকি এগুলো না আনলেও হইতো।
তো ঘরে একটা সবজিও নেই, তেলটা আনলে তবু ধরো না বাড়িতে আমাদের সিম আছে, ঘরে আলু আছে, তারপর লাউ শাক ঠাউ শাক আছে, এগুলো আর কি খেতাম, তাই না?
বেগুন, বাঁধাকপি, ফুলকপি
দুদিন পরে বাজার করলেও কোনো যায় আসতো না। তো বাজারে গেলোই যখন, তো একটু সবজিও নিয়ে আসছে। আর অনেকদিন ধরে মাছ টাছ খাওয়া হয় না, তো বললাম একটু মাছ নিয়ে আসতে। তো চলো এইখানেই দেখো তোমাদের দাদাভাই নাকি 500 টাকার বাজার করে আসলো। কি কি আনছে তোমাদেরকে একবার দেখাই। পাপ্পার তো প্যাম্পাস ছিল, আবার যে আনছো এগুলো কি?
অল্প ছিল দুটো,
এগুলো ভালো গো, ইয়ের থেকে, প্যাম্পাসের থেকে এগুলো ভালো।
ভালোই ভালোই তো পড়াচ্ছ দুদিন থেকে, বুঝো না নাকি?
লিটিল ওগুলোর থেকে একটু আর কি বড়। লবণের প্যাকেট আনছে দুইটা, তেল,
ডাইপার, লবণ, তেল, লবণের প্যাকেট, তারপরে তোমাদের জন্য একটা ডিম দিয়ে খাওয়ার জন্য ব্রেড, চিকন ব্রেড,
তেল এক প্যাকেট, ব্রেড আনছে। এর পাতলাটা না মোটাটা?
পাতলাটা,
পাতলাটা না, এটা আনছে। আর রয়েছে এখানে সবজি, বেগুন আছে, ওই ঘরে গিয়ে দেখি কি কি আছে সবজি।
বেগুন, ফুলকপি, বাঁধাকপি,
বেগুন, ফুলকপি, বাঁধাকপি, মূলা দেখা যাচ্ছে, তারপর ওই যে মাছ রয়েছে।
মূলা, মাছ।
তো চলো সব এগুলো ওই রান্নাঘরে নিয়ে যাই। আর সোনা পাপ্পা এই যে ব্রেড খাওয়ার জন্য উঠে পড়েছে, ঘুমিয়েছিল, যেই পাপ্পার গাড়ির আওয়াজ শুনেছে অমনি ঘুম থেকে উঠে পাপ্পা দেখি বাবা বলো তো,
বলো পাপ্পা,
বলো।
পাপা।
হ্যাঁ,
বাবা আমি তোমাকে ডাকবো, তুমি উত্তর নিবে।
টিয়া পাখির মতন করে ডাকে।
হ্যাঁ হ্যাঁ, পাপ্পা বলো, আহ পাপ্পা।
পাপা।
হ্যাঁ তুমি বলবা আ, হ্যাঁ বলো পাপ্পা,
না তুমি আগে উত্তর নাও, উত্তর নাও।
উত্তর না বাবা, বলো আ পাপ্পা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এখন নেবে না, এখন ওইটাই লাগবে। নাও নাও ব্রেড নাও,
চলো না।
ফেলবা না কিন্তু, রান্নাঘরে চলো। তো এদিকে 8টা বেজে গেছে, আগে সোনার ব্রেড, ডিম ব্রেডটা আর কি বানিয়ে দেই, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুক, মনে হয় রাত্রিবেলা ভাত খাবে না। এগুলো দেই দুটো ভেজে, তারপরে যদি ভাত খায় তো খাবে, তারপর আর কি আমি রান্না করব। তো এগুলো কিন্তু আমাদের বাড়ির মুরগির ডিম দিয়ে আর কি বানাচ্ছি। তো দেখি 4টা তো নিয়েছে, 4টা হবে কি হবে না, কয়টা হয় এখন। আর সোনা খাবে যেহেতু, তার জন্য এখানে কিছু দেইনি, কিন্তু শুধু লঙ্কা, লঙ্কা বলে সরি পেঁয়াজ কুচি দিয়েছি, আর 4টা গোলমরিচ একটুখানি বেটে গোলমরিচের গুঁড়ো দিলাম। এটা তাহলে আর কি ডিমের গন্ধটা মুখে থাকবে না। সোনা বাবার ডিমের গন্ধটা না খুব একটা পছন্দ করে না, যার জন্য ডিম খেতে চায় না। এদিকে কড়াইও গরম হয়ে গেছে,
দারুণ কিন্তু জিনিসটা, বলো, খেতেও খুব সুস্বাদু।
এটা খেতেও দারুণ লাগে।
হ্যাঁ খুব ভালো লাগে খেতে। তোমাদের দিদিভাই তো এগুলো একদম মানে কি বলি, পেলে এত খুশি। এই দেখো একবার ভাজা, দুটো ভাজা হয়ে গেছে, কেমন লাগছে তোমরা দেখে অবশ্যই বলবে। এবার মাম্মাম মাম্মাম বলে পাপ্পা সোনা যে কেমন খায় সেটাই ব্যাপার।
তো সবজিগুলো দেখো সব বের করে ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে রেখেছি। বেগুনগুলো ওই যে লঙ্কার বেগুনগুলো আলাদা একটা ঝুড়িতে রেখেছি। আর এখানে রয়েছে দুটো ফুলকপি, দুটো বাঁধাকপি, মূলা, এগুলো এনেছে বাজার থেকে। আর সিম তো আমাদের বাড়িতে গাছেই রয়েছে। এদিকে আলু আর পেঁয়াজ ঘরে ছিলই, এগুলোই আপাতত হয়ে যাবে কয়েকদিনের। আর এনেছে হচ্ছে কাতল মাছ। তো মাছটা ভাত হতে হতে ধুয়ে এনে দেখো হলুদ দিয়ে দিয়েছি। তো এখন লবণ দিয়ে মাছগুলোকে কালকে এর জন্য আর কি রাখবো, আজকে এতগুলো মাছ তো খেতে পারবো না। তো আজকে তিনজনের জন্য 3 পিস ভাজা করব গরম ভাতের সাথে মাছ ভাজা ভালোই লাগবে খেতে। আর বাকিটা রেখে দেবো, কালকে তরকারি বানাবো। এদিকে কড়াইও দেখো গরম হয়ে গেছে, কড়াইতে একদম পুরো ধোয়া বেরোচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে মাছটা দিয়ে দেই। ভালো করে লবণ হলুদটা না লাগলে আবার ভালো লাগবে না, যার জন্য ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি। তো এই যে বন্ধুরা আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট। রাত্রিবেলা গরম গরম হালকা একটু মার ভাত, সাথে মাছের ভাজা, আর এই যে সিম ভাজাগুলো দেখতে পাচ্ছ এগুলো দুপুরের আর কি, দুপুরের ছিল একটুখানি একটুখানি মাছের সাথে এই যে মাছের ডিম একটু তেল এনেছে, ওগুলো লাস্টে আর কি ভাজা করেছি। আরে জ্বালা ওইখানে কোথায় দেয়।
ওই ওদিকে বাবা, ওদিকে ওদিকে ওদিকে,
তো এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর এদিকে মা দাঁড়িয়ে।
ওইখানে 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 ওইখানে।
আর সোনা বাবা তো খেলো না, পাগলের মতন করে যে কি কি যে করতেছে, মাথায় নষ্ট করবে। বাবা খাচ্ছে, ডিস্টার্ব করো না। নাকছে নাকে লাগছে।
এ নাকে লাগছে, নাকে লাগছে, নাকে লাগছে,
আমার কি, আমার কি? হ্যাঁ বলতেছি কখন থেকে, হ্যাঁ ওরকম করো না, লাগলো না ব্যথা এখন।
নাকে লাগছে, নাকে লাগছে।
ওহো
ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও।
নাই নাই নাই, শোনা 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 শোনা, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। দেখছো তো
এই খেলতে খেলতে মাথা একদম বিছানার মধ্যে ঠোকর মারছে।
এমনিতেই শরীর খারাপ, তার মধ্যে আরো কিছু ইয়ে করবো না।
কোলে নাও, কোলে নাও।
শোনো শোনো, কিচ্ছু হয় না, শোনো বলতেছি যে ওরকম করো না। দেখো তো এই বাবা তোমার নাকের ছাপ বসে গেছে এখানে। ওই দেখো দুইটা নাকের ফুটে একটা মুখের ছাপ বসছে বাবার। এই যে খাওয়া দাওয়া করে আসলাম, এসে একটুখানি বিছানায় শুধু বসলাম, বসে কম্বলটা বিছানার মধ্যে আর কি পাতলাম যে ঘুমাবো। আর ওর এদিকে শুরু হয়েছে দুষ্টুমি, কিছুতেই কথা শুনবে না। এই যে দেখো এখন আবার দেখাবে এখানে ছাপটা যে বসছে ওইটা দেখাবে।
এই নামলো।
অনেকদিন পর আজকে রাত্রিবেলা একটু মাছ দিয়ে ভাত খেলাম। সাধারণত আমরা রাত্রিবেলা মাছ দিয়ে কিন্তু খুব কমই ভাত খাই। ওই দিনের বেলা তোমাদের দাদাভাই হাট বাজার করে আসে, তখন নিয়ে আসে, তখনই খাওয়া হয়। তো যাই হোক, ভালোই লাগলো। আর সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদে সোনাটা মোটামুটি যাই হোক আজকে সুস্থই আছে আর কি। জ্বর থাকলেও অতটা বুঝতে দিচ্ছে না, খেলছে ভালোই। দেখো তো এখনই ব্যথা পেলে এখনই আবার এই যে মুখ লাগাই দিয়ে কিরকম ইয়ে করতেছে।
কালকে চেহারা আজকে চেহারা কত তফাৎ,
সারাক্ষণ এই যে এরকম করেই থাকবে। ও ও পাগল হয়েছে নাকি বাবা তুমি? হয়তো হয়তো বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, তোমার কি গিয়ের গো, কি স্পিড!
কিভাবে দৌড়ে আসতেছিল,
না না না, ওইভাবে না পড়ে যাবা। সবই তো ঠিক আছে, খাইলো না রাত্রিবেলা, একটু যদি ভাত খাইতো তবু একটু ভালো লাগতো। রাত্রিবেলা আমি একটু ঘুমাইতে পারতাম ভালো করে। রাত্রে এখন আমাকে ঘুমাতে দেবে না, সারা রাত্রি আমাকে জব্দ করবে মাম মাম করে।
খাওয়ার রুচি একদম ইয়ে হয়ে গেছে।
খাইলো একটুখানি ডিম ব্রেড, তা বুঝে হজমই হয়ে গেছে, যে লাফালাফি দাপাদাপি শুরু হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কতটুকু কেমন হলো জানি না, আশা করছি তোমাদের ভীষণ ভালোই লাগবে। প্রত্যেকদিন তো এইভাবেই চলছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, তুমি বলো তো, তুমি বলো, আমারটা তুমি বলো, বলো। এখন আমি হচ্ছে বউ চুপ। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য টাটা। কি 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 নোংরা নোংরি ধরো, হ্যাঁ চলো আজকে টাটা করে দাও, টাটা করে দাও, বলো গুড নাইট।
টাটা দাও বাবা।
কাল সকালে দেখা হচ্ছে বন্ধুরা, সবাই ঘুমিয়ে পড়ো, ভালো থেকো।